হ্যালো বন্ধুরা, আধ্যাত্মিকতা সমাজসেবা পক্ষ থেকে ভিডিও পোস্ট করা হচ্ছে। যদি আপনাদের সময় থাকে ভিডিওটা অবশ্যই দেখবেন, খুব ভালো ভিডিও দিচ্ছি। ভিডিওটা এজেন্ডার হচ্ছে রবিবার, সোমবার, মঙ্গলবার এবং শনিবার নিরামিষ খাবেন কেন? নিরামিষ খাবেন কেন? তাতে ফল আছে। যদি রবিবার, সোমবার, মঙ্গলবার, শনিবার নিরামিষ খান তাতে উপকার আছে। তা দেখুন, রবিবার যদি আপনারা মাছ মাংস খান, সূর্যদেব রেগে যায়। সূর্যের প্রভাবে নেগেটিভ এনার্জি বৃদ্ধি হয় এবং আপনার জন্মছকে সূর্য তখন দুর্বল হয়ে যায়। সম্পদ ও সম্পত্তির ক্ষতি হয় এবং শরীরে নানা রকমের অসুখ বৃদ্ধি পায়। তো সোমবার আসছে এবার। সোমবারে যদি মাছ মাংস খান তাহলে শিব ঠাকুর অত্যন্ত রেগে যায়। এই শিবের বারে প্রাণী হত্যা করলে দেবাদিদেব বাবা মহাদেব ভক্তের প্রতি বিমুখ হয়, মুখ ঘুরিয়ে নেয়। এবার আসছে তিন, মঙ্গলবার। মা মঙ্গলবারে যদি মাছ মাংস খান তাহলে শিবের অবতার হনুমানজি, এটা আপনি জানেন, সবাই জানে, তো হনুমানজি তখন খুব রেগে যায়। ফলে হনুমানজি ভক্তকে অর্থনৈতিক দিক দিয়ে এবং শরীরে রোগ ব্যাধি দিক দিয়ে কষ্ট দেয়। এবার আসছে চার, শনিবার। শনিবারে যদি মাছ মাংস খান তাই কর্মফল দাতা হচ্ছে শনিদেব। আপনার কর্মফলের দিকে শনিদেব হস্তক্ষেপ করবে, কর্মফলটাকে ক্ষুণ্ণ করে দেবে এবং অর্থনৈতিক, শারীরিক, মানসিক দিক দিয়ে আপনাকে প্রচণ্ড কষ্ট দেবে। শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দিয়ে আপনাকে মানে শেষের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেইগুলো জায়গা দিয়ে আপনাকে আবার বাঁচতে হবে। নিরা আমিষ ছেড়ে দিয়ে নিরামিষ খাবারটা আপনাকে দেখতে হবে। তা এই হচ্ছে ব্যাপার। রবিবার, সোমবার, মঙ্গলবার এবং শনিবার নিরামিষ খাওয়াটা খুবই ভালো। যদি আপনারা এই নিয়মকানুন মেনে চলতে পারেন তাহলে আপনাদের শারীরিক, অর্থনৈতিক, সম্পত্তি সব দিক দিয়ে আপনারা খুব ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন, বন্ধুদের মাঝে শেয়ার।